সাই এমনি দিকে দেয় সাই রে রে এত গেড়ি ভেঙে যেতে লইছে, দমকার এটা ওজন আছে তো এটা হরা চাই। এক হয়েছে গরমে জ্বালা, দুই হয়েছে টুনির জ্বালা, বিয়া করে গু খাইছি, গুতলের মাটি খেয়েছি, এ দিয়ে লেদা হলের মতন হাগল হয়ে গেছে ফুতুলের লাই। ছোট ভাই আরি পেটা হাঙ্গি দিন কাম করে বিয়ালে বাজ্যে দুগা ভাত খাই বার হয়েছে, আরে ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট তার হাতটা কাটি গেছে, ব্যাগে ছোট ভাই আল্লাহ দোয়া করবেন। ও মাম্মা জনি দে কন্তুনায় ঘাস ধুইতে আছে, ওরে বালা করে কাছে যায় নজর করে দিয়ে যে এটা ছোট ভাই আসান উঠলে গাজিয়ে ঘাস ধুইতে আছে, ঘাসের মধ্যে হাতালতা ব্যাগ কিছু রয়ে গেছে। তার বললাম বেটা বালা করে কাম কর মনোযোগ দি। তিলুম করে আব্বাতে কন্ডা বুঝি ভিডিও কল দিব, ফোনটা রিসিভ করছে, আরে আবার আরে কইতে আছে কিরে হুত কি অবস্থা আসত্তি বালা। আই আবার কইতে মাসি আও কেনে বালা থাকুম, বিজরা বাজার হত দিছি যে ঠাডা ভাঙ্গা রোদ উঠতে আছে, এত গলা মলা হুগাই কাট হয়ে গেছে। আর বারে কয় এবার চিন্তা কর তোরা বাংলাদেশের গরম সহ্য করতে আর আর এই সৌদি আরবের মরুভূমির মাটির মধ্যে তোকুলাই কত কষ্ট করি, যে তারা দান করছে আল্লাহ হেতা করে এক রাত ধরে সারাই দিছে, এরম খরা দিছে যে ধান হান সব হাঁডা হালাইতে আছে। আমি মনে মনে চিন্তা করতে মাসি যদি মেঘ বাদল লাগে হারামো কিন্তু ক্ষান্ত হইতো না, দোয়া করে এর আগে আল্লাহ বেকারে সারাই দেয়, কত কষ্ট করে খেত খামারি করছে। এই ঠাডা ভাঙ্গা রোদ দিদি শাসা করে যাইতাম গিয়েছে, আনের অল্প কত ধৈর্য ধরে হুরাটা ভিডিও সাথে টানা যে টুনিলে এত বড় একটা ফুতুল আনকুম যে ফুতুল দিয়ে তীরে মাটি দেওয়া যায়। আজ যদি আর টাউট বাটপা সিটার হুন্ডাটা থাকতো তোলে তখন কাইয়ানো গাড়ি লেখা হইতে লাগলো না। আবার আগের মতন সিএনজির মধ্যে করে বান্দরের মতন ঝুলি ঝুলি বিজরা বাজারের দিকে যাইতে আছে, আর হুন্ডাটা আমি খুব মিস করতে আসছি। সাতপুরে তো আলিয়াসগর ভাই আঙ্গু বিজরা বাজার চলে এসে আনলকে দেয়া করতে বলি, আসলে সবই হয়েছে ভালোবাসা। এক দৌড়ে চলে এসেছি বিজরা হুব বাজার ডক্টর জুন হসপিটালের নিচে জননী সাজঘর এন্ড শেরওয়ানি হাউসে। আইয়ে শ্রাবণ্যটারে কইতে মাসি রে ভাই টুনি তো ফুতুলের লাই হাগল হয়ে গেছে, তোর দোকানের মধ্যে একেবারে বড় ফুতুল কোনটা আছে বার করছাই। এতে যে দূরে ফুতুল বার করছে এ দূরে ফুতুল বাইর মধ্যে যালে টুনি আর মাথার চুল একটাও রাখতো না। বললাম যে আর আত্মনো বড় কোনটা আছে হেডালো। ও মা মা গো দেখছেন নিয়ে বলে এত দোকানের মধ্যে যে এত রকম ফুলের টপ আছে আর মনে হয় আল্লাহ সান্নি তলে এত রকম ফুলের টপ নাই। তো বিদেশের বউ দুষ্টু ভাবি করে কইতে মাসি আনারা ঘর সাজানোর লাই ফুলের টপ কিনতেন বলে কিনলে লাকসামার কুমিল্লা যাবেন, সোজা চলে যাবেন বিজরা উপ বাজার। আর যেটা করলে এটা ছুটকিয়ে আছে মতি তোষকের বারোটা বাজা লাই হাতারা এই দোকানের মধ্যে আইলে সুন্দর সুন্দর এই রেক্সিনটি কিনে নিতে পারবেন। ওরে আর এডি গিটারে বড় বড় ফুলের টপ এডি দিয়ে তো আর মাথা আরো ঘুরে গেছে দেখছেন নিয়ে বলে এন নাই বলতে কোনো শব্দ নয়, যা চাবেন ঘর সাজানোর লাই তা হাইবেন। মধ্যে ট্রফিটা দিয়ে তো আমি ডরাই গেছি, ওকে ভাঙ্গি যদি লাগাই দেন যা অবস্থাটা খারাপ হয়েছে। বাড়িটা হচ্ছে ভালোবাসার লাল গোলাপ। নজর করে চান না, শুধু চিন্তা করতে মাসি এই গরমে দিকে কেন শেরওয়ানিটা কাদ দিয়ে বিয়ে করতে যাবো, ঠাই ঠিক দই যাইতো না। আর শালিরা যদি কোন রকম গুতির তলে ডিমে একটা ভরে দিতে পারে তোলে দেখবেন যেটা হাফ বল হয়ে যাইব। এই দোয়ান ওয়ানেরা আরো হাই যাবেন নিত্য নতুন শেরওয়ানি, মাথার তাজ, জুতা, হিন্দু বিয়ার মোটো, কাঁচা ফুল, ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, স্টেজ সাজ, গাড়ি সাজ, বাসরঘর সাজ, এ টু জেড সবকিছু। এই ফ্রেমটিতে আর কাছে এত ভালো লাগছে যদি বিশ্বাস করেন চাইলে আপনারা উনি ঘরের মধ্যে ঝুলাই রাখতেন হারেন। সামনের দিকে কিন্তু মেঘ বাদল লাগি যাবে। এই জননী সাজঘর এন্ড শেরওয়ানি হাউসের মধ্যে আইলে আপনারা কম দামের মধ্যে ভালো ব্র্যান্ডের সাথীও হাই যাবেন। দেখছেন নাকি সুন্দর সুন্দর গয়না সেটের কালেকশন। দুষ্টু আন্টির মাইয়া করে কইতে মাসে বাইরের মধ্যে বিয়ে শাদী লাগলে সোজা বিজরা বাজার জননী সাজঘরে তুনে গয়না সেট তিনি সাজবেন না, দুষ্টু আন্টির হুলা করে ফটাইবেন। ফটোগ্রাফি ভিডিওগ্রাফি লেজে তাকে কালার স্মোক লাগবে এই দোকানের মধ্যে আইলে অবশ্যই হাই যাবেন। জন্মদিন, বার্থডে, ডাউনলোড যত কিছু আছে আল্লাহর রহমতে ব্যাগ কিছু এই দোকানের মধ্যে আপনারা আইলে হাই যাইবেন। এতে ফাপস দিয়ে আইতে সাই করলাম যে ছোট ভাই দাঁতটি হালাই দিম ধরে বেটা এটি দিয়ে আনি বন্ধ করে তাড়াতাড়ি টুনিলে একটা ফুতুল দে। আনারা কতুর বালা করেছেন দেখছেন নি বল দোকানের মধ্যে কত রাজ্যের মাল আনি থুবে রাখছে, মালের মাথা মালে খায়। তো বিজরার আশেপাশে যারা আছেন অবশ্যই চলে যাবেন জননী সাজঘর এন্ড শেরওয়ানি হাউসে। ওইলে আলা দেখছেন নি বল কত বড় ফুতুল এটা বার করে লই আইছে। সাই এমনি দিকে দিয়ে সাই রে এত গেড়ি ভেঙে যেতে লইছে, দমকার এটা ওজন আছে তো এটা হরা চাই। টুনিলে দিয়ে এত বড় ফুতুল লই যেতে মাসি, আমি তো মনে মনে চিন্তা করতে মাসি এই ফুতুল দেখলে না জানি এতে স্টক করি আবার মরে নি যায়। দেখছেন নি দুই বদলে এটা হুটলা বলতে আছে। তো আজকের ভিডিওটা দূর পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।